আসসালামু আলাইকুম। আমাদের গাছে এভোকাডো দেখা গেছে। এই যে একটি গাছে আমাদের চারটি এভোকাডো হয়েছে। এখানে একটি এই ছড়াতেই আছে হলো দুইটা। পাখিগুলা মোটামুটি টার্গেট নিচ্ছে যে অ্যাভোকাডো খাবে। এই যে যে লাউর মতো হয়ে আছে। যে অসমোসিয়ার একটি প্রজেক্ট, আমাদের নারকেলের প্রজেক্টই যেটা, এই যে অ্যাভোকাডো, এখানেও এটা অ্যাভোকাডো, এই যে এই আরেকটি অ্যাভোকাডো দেখা যাচ্ছে, এই যে লাউর মতোই হয়ে আছে। আর উপরে আছে এই যে পুরা লাউ <laughs> অ্যাভোকাডো গাছ। হুম, এই পাশেই আমাদের যে নারিকেল গাছ, এখানে এই বাগানেই আমাদের যে এটা গ্রিন শট নারিকেল, এই বাগানেই আমাদের এই অ্যাভোকাডো গাছ। আজকে আসলাম একটু ভিজিট করার জন্য যে কি অবস্থা। তাই গ্রিন শটের নারকেলের যে প্রোডাকশন, এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রোডাকশন। তো এই গাছের অ্যারোমেটিক এবং গ্রিন শট নারিকেলের ভিতরে এই জাতীয় অ্যাভোকাডো গাছের যে একটি ফলন, এটা আলহামদুলিল্লাহ খুব আকর্ষণীয় করে তুলছে। খুব ভালো লাগলো। এই আমাদের অসমোসিয়ার বাগানে অ্যাভোকাডো, মোটামুটি এই গাছটায় এখন পর্যন্ত আটটি অ্যাভোকাডো দেখা গেছে, আটটি অ্যাভোকাডো। এই একটা এখানে মাথায়ও আছে, এখানে আছে দুইটা, দুইটা, এই একটা আছে পুরো একেবারে লাউ। যে আমাদের অসমোসিয়ার যে বরিশালের প্রজেক্ট, এই প্রজেক্টে এই গাছটি ভিয়েতনাম থেকে আনা হয়েছিল। এখানে আমাদের তিনটি গাছ আছে।
এখানে আরও আছে উপরে অনেকগুলো, এদিকে দেখা যাচ্ছে না, এই যে ফাঁকে আছে, এই যে আর একের উপরে আছে, টোটালে আটটি আর কি। তো একটি ধারণা। অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।